আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি আর শুরুতেই দেখতে পাচ্ছেন নাস্তা বানাচ্ছি একটু অন্যরকমভাবে। যেহেতু ছেলের স্কুল খোলা, তো ছেলের জন্য সবসময় একটু আলাদাভাবে ডেকোরেশন করে সবসময় ব্রেকফাস্টটা বানাই। তা আজকে ভাবলাম পাটিসাপটা পিঠা বানাবো একটু কালারফুল করে। এখানে আমি বিটরুট সবজির রসটা ইউজ করেছি, তার জন্য এটার কালারটা একটু লাল লাল হয়েছে। ভাবলাম একটু রঙিন করে পাটিসাপটা পিঠা বানাই। আসলে পিঠা খেতে আমার দুই বাচ্চাই খুব পছন্দ করে, তার জন্য মাঝে মাঝে আমি পিঠাটা বানিয়ে খাওয়াই। আমার ঘরে বিটরুটের সবজিটা ছিল আর এটা আমার ঘরে প্রায়ই থাকে, তাই ভাবলাম বিটরুটের রসটা চিপে সেটা আমি এই পাটিসাপটা পিঠার মধ্যে ইউজ করেছি। তো কালারটা চেঞ্জ হওয়াতে পিঠার লুকটাও দেখতে সুন্দর লাগছিল। বাচ্চারা তো সবসময় আকর্ষণীয় জিনিসই খায়। আর আজকে আমি পাটিসাপটার মধ্যে চকলেট গার্নিশটা ইউজ করব। বাচ্চারা কিন্তু চকলেট খেতে খুবই পছন্দ করে, তো এই চকলেট গার্নিশটা রেগুলারই আমার ঘরে থাকে। প্যানকেক বলেন বা যে কোনো কিছুই মজাদার কোনো ইয়াম্মি জিনিস বানালে তো আমি এই চকলেট গার্নিশটা ইউজ করি। কেকের ক্ষেত্রেও দেওয়া যায়। তো ভাবলাম পাটিসাপটা পিঠাটা উপরে এই চকলেট গার্নিশটা দিয়ে পাটিসাপটা পিঠাটা বানাবো। এতে বাচ্চারা খুবই পছন্দ করে। চকলেট বাচ্চারা এমনিতেই খুবই পছন্দ করে, তাদের খুব পছন্দের একটা খাবার চকলেট। তো যখনই আমি শপে যাই গার্নিশটা আমার লাগে, এটা আমি নিয়ে আসি। টমেটো সস আর চকলেট গার্নিশ এগুলি কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। তো এই তো পাটিসাপটা পিঠার উপরে এভাবে রাউন্ড করে দিয়ে যেভাবে করে পাটিসাপটা বানায় আর কি, সেভাবেই সেম প্রসেসিংয়ে পাটিসাপটা পিঠাটা বানিয়ে নিয়েছি। এতে করে পাটিসাপটাটা দেখতেও খুব সুন্দর লাগছে, লোভনীয় লাগছে, ভেতর দিয়েও কিন্তু খেতে খুবই মজা হয়েছে। বরাবরই কিন্তু আমরা চাই বাচ্চাদেরকে একটু আলাদা আলাদা করে ব্রেকফাস্টটা বানিয়ে দিলে তারা যাতে খায়, আলাদা লুক দিয়ে সুন্দর করে সাজিয়ে খাবারটা দিলে। যেহেতু আমাদের বাচ্চারা খেতে চায় না, বিশেষ করে আমার দুই বাচ্চা খাবারের প্রতি খুবই অনীহা দেখায়, তো তার জন্য চেষ্টা করি আর কি যাতে আমার বাচ্চারা খাবারটা খায়। এই তো এভাবে করে যখন আমি বানিয়ে পাটিসাপটা পিঠাটা তাদেরকে দিয়েছি, তারা খুবই মজা করে খেয়েছে। অনেকে পাটিসাপটা পিঠার মধ্যে ক্ষীর দেয়, কিন্তু ক্ষীর দেওয়ার টাইমটা আর আমার ছিল না, ছেলের স্কুল ছিল, তো তার জন্য এভাবে ভাবলাম যে চকলেটের গার্নিশটাই ভেতরে দিয়ে এভাবে করে পাটিসাপটা পিঠাটা বানিয়ে দিই। এই তো পিঠা বানাতে বানাতে আমার বাচ্চারা অলরেডি খেয়ে ফেলেছিল, দুইটা ছিল, সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। আমি যখন চুলার কাছে কোনো কিছু বানাই বা তৈরি করি, তখন থেকে আমার দুই বাচ্চা যদি তাদের ভালো লাগে তারা তখনই প্লেট নিয়ে দাঁড়িয়ে থাকে এবং তাদের দিয়ে দিতে হয়। তার জন্য না রান্নার শেষে পুরোপুরিভাবে আপনাদেরকে পরিবেশনটা মাঝে মাঝে করতে পারি না। পিঠাটা বানিয়ে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, তারা অলরেডি খেয়েও ফেলেছে। এখন ছেলে টিফিনটা রেডি করে দেব। তো সকালের দিকে আমি তাকে সবসময় নর্মাল খাবারটাই দিই, আগে তার টিফিনে হেভি টাইপ খাবার দিয়ে দিতাম, যেটা বানাতাম সেটাই দিয়ে দিতাম। তা এখন আমি চেষ্টা করি বাসায় কোনো কিছু রান্না করলে সেটা খাইয়ে দিতে, কারণ সেই টিফিনটা আমার আবার বাসায় ফেরত আসে। এখন রেগুলার তাকে ফ্রুটটাই দিয়ে দিই টিফিনে। ফ্রুটটা দিয়ে দিলে ফ্রুটটা তারা বাচ্চাদের সাথে মিলেমিশে খায়। তাই আজকে গ্রেপস আর অরেঞ্জটাই দিয়ে দিলাম টিফিনে, এগুলি খেয়ে নেবে। তো ছেলেকে স্কুলে দিয়ে আসার পর দুপুরের রান্না বরাবর মতো সময় করে বসিয়ে দিয়েছি। অফস্ক্রিনে আগে থেকে আমি সবজিগুলো কেটে নিয়েছি। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে কলমি শাক, আর রান্না করব মাছ ভুনা। আমি সব সময় শাকের মধ্যে আলু কুচিটা দেই, আর আলু কুচিটা দিলে ভালো লাগে, আমার বাচ্চারা পছন্দ করে। বিশেষ করে আমার বাচ্চারা না শুধু, আমরা ঘরের সবাই পছন্দ করি। বাংলাদেশ থেকে আমার আম্মু ছোট ছোট কিছু চিংড়ি মাছ পাঠিয়েছিল, আমি আপনাদের কাছে শেয়ার করেছিলাম। সেই চিংড়ি মাছ দিয়েই কিন্তু আমি এই কলমি শাকটা রান্না করছি। কলমি শাকটা আমি আগে থেকে সুন্দর করে কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি, যাতে করে রান্না করতে গেলে আমার প্রবলেম না হয়। রান্না করার সময় সব কিছু হাতের কাছে রেডি করে নিলে না রান্নাটা দেরি হয় না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তাই কাটাকাটি যা কিছু আছে সব কিছু রান্নার আগেই রেডি করে তারপরে আমি সবসময় রান্নাটা বসিয়ে দিই। কলমি শাক রান্না হতে হতে আমি পাশের চুলাতে মাছ ভুনা করে নেব। তো মাছ ভুনা করার আগে মাছটা আমি ভেজে নেব। তার মধ্যে তেলটা দিয়ে দিয়েছি। তেলটা পুরোপুরি গরম হয়ে যাওয়ার পর আমি এক এক করে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিব। তেল গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি সবসময় মাছ দিয়ে দিই। তো এই তো আজকে আমি তেলাপিয়া মাছ ভুনা করব। এই তেলাপিয়া মাছগুলো কিন্তু একদমই তাজা, বিশেষ করে লুলু মার্কেটে এই তেলাপিয়া মাছগুলো অ্যাকুরিয়ামে বিক্রি করা হয়। অ্যাকুরিয়ামে তারা এটা চাষ করে আর কি, তাজা মাছ। তো সেখান থেকে আপনি ছোট বড় মাছ দেখে যেটা আপনি বলবেন সেটাই অ্যাকুরিয়াম থেকে বের করে আপনাকে কেটে পিস পিস করে দিয়ে দেবে। এটা আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে মাছটা কেটেও নিয়ে আসতে পারবেন, ইচ্ছা করলে বাসায় এনে নিজে হাতেও কাটতে পারবেন। তো বরাবরের মতো আমি যেহেতু মাছ কাটতে পারি না, তো সব থেকে সবসময় মাছটা কেটে আনে আপনাদের ভাইয়া। তাই আপনাদের ভাইয়া আগেই আমাকে বলে রেখেছে যেহেতু তাজা মাছ ফ্রিজে রাখা যাবে না, তাজা তাজাই যাতে মাছটা ভুনা করে দিই তাকে। তো যে কটা মাছ ছিল, যেহেতু আমরা পরিমাণে সদস্য অনুযায়ী আমি আর আপনাদের ভাইয়া আর আমার বাচ্চারা কিন্তু মাছটা বিশেষ করে কাঁটাওয়ালা মাছ আমি দেই না, খুবই কম দেই। তো আমাদের দুজনের পরিমাণ অনুযায়ী আমি মাছ ভুনা করে নেব, যাতে আমাদের দুজনের হয়ে যায় আর কি। চুলায় মাছটা ভাজা হতে হতে এই পাশ দিয়ে আমি কলমি শাকটা নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিয়েছি। শাক রান্না করতে গেলে কিন্তু সবসময় পানিটা ওঠে, তো পানি ওঠার সময় কিন্তু অনেকে ঢেকে দেয়, কিন্তু আমি কিন্তু ঢাকি না। আমার কাছে কেন জানি মনে হয় যে শাকটা যখন আপনি ঢাকনা দিবেন তখন শাকের যে ভাপা একটা গন্ধ কেমন যেন লাগে, আমার ক্ষেত্রে মনে হয়। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার শাক রান্নাটা হয়ে গিয়েছে। আর পাশে চুলাতে যেহেতু মাছটা ভুনা করে নেব, তার জন্য আমি আগে থেকেই পেঁয়াজ দিয়ে দিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজটা ভালো করে ভেজে এখন আমি টমেটোটা দিয়ে দিলাম। এই টমেটোটা একটু আধা কাঁচা টাইপ ছিল, তার জন্য টমেটোটা আমি আগেই দিয়ে দিয়েছি, তা না হলে গলবে না। আমার ঘরে আবার সবসময় মাছ ভুনার ক্ষেত্রে টমেটো যদি আস্ত আস্ত থাকে তাহলে আপনাদের ভাইয়া খায় না। আসলে সবার খাওয়ার সিস্টেম তো আর এক না, একটু আলাদা আলাদা ভিন্ন টাইপের। অনেকে কাঁচা বাঘারের মাছ খায়, কিন্তু আপনাদের ভাইয়া আবার ওই যে কাঁচা বাগার দিয়ে যে মাছটা রান্না করে সেটা আবার খেতে চায় না। তাকে সবসময় মাছ ভেজে তারপরে রান্না করে দিতে হয়, ভুনা হোক বা যেটাই হোক ভাজতে হবেই। তো সবসময় চেষ্টা করি তার পছন্দ অনুযায়ী রান্নাটা করার। তো যাই হোক, যেমনই রান্না করি, বর যখন রান্নার প্রশংসা করে তখন খুবই ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আপনাদের কাছে একটা জিনিস চাইতে ভুলেই গিয়েছি। সবসময়ের মতো আপনাদের কাছে যেটা চাই সেটা চেয়ে নিই। যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন আপনারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আপনাদের সুন্দর মতামতগুলো আমাকে জানাতে ভুলবেন না। মশলাটা ভালো করে কষে আসার পর এ পর্যায়ে ভেজে রাখা মাছগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। এখানে আমি চার পিস মাছ ভেজে নিয়েছি। মাছের পিসগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, তো আমাদের দুজনের হয়ে যাবে আলহামদুলিল্লাহ। রান্না করতে কম বেশি আমরা সবাই খুব পছন্দ করি, ভালোবাসি। বিশেষ করে আমার রান্না করতে খুবই ভালো লাগে। যখন রান্না করি মন দিয়েই রান্নাটা করি, চেষ্টা করি হাতের খাবারটা যেন ভালো লাগে। আর যেই জিনিসটা আমি সব থেকে বেশি পছন্দ করি সেটা হচ্ছে রান্নার ক্ষেত্রে রান্নার শেষে যাতে রান্নার কালার, তারপরে রান্নাটা দেখতে যদি সুন্দর হয় তাহলে আমার কেন যেন মনে হয় যে সেই রান্নাটা খেতেও অনেক মজা হবে। তো অনেক প্রিয় আপুদের যখন রান্না দেখি, রান্নার শেষে যখন তাদের রান্নার কালারটা দেখি, তখন আসলে সত্যিই মনে হয় যে আসলে রান্নাটা অনেক মজা হয়েছে, বা সত্যি রান্নাটা খেতে না জানি কত মজা লাগবে। এটা আমি মনে করি। আমার মা সবসময় একটা কথা বলে, যেই রান্না দেখতে সুন্দর, যেই রান্না ওপর দিয়ে দেখলে ভালো লাগে যে না রান্নার কালারটা অনেক দারুণ হয়েছে, তো অবশ্যই সেই রান্নাটা খেতেও ভীষণ মজা হবে। এই তো আমার মাছ ভুনা হয়ে গিয়েছে দুপুরের রান্না। দুপুরের রান্নার শেষে আমি বিকেলের দিকে ভাবলাম একটু ঝুরি ভেজে নেই। আমার আম্মু ঝুড়ি দিয়ে দিয়েছিল, এটাকে আমরা বলি ঝুরি ভাজা, যেটাকে ওই যে ছোটোবেলায় দেখতাম না বড় বড় চালনের মধ্যে গরম ভাত দিয়ে এরকম ডলে ডলে রৌদ্রের মধ্যে এরকম করে বানাতো, সেটাকে ঝুড়ি বলি আমরা, অনেকে সেওয়াই বলে, এক এক নামে এক একে বলে আর কি। সেই ঝুড়ি ভাজাগুলো আমি আগেই আম্মুকে বলে দিয়েছিলাম যে আম্মু যদি কেউ আসে তাহলে এগুলি দিয়ে দিও। তা আম্মু এগুলো আগে থেকেই বানিয়ে রেখেছিল, তা আমাদের আমার যেই ছোটো ভাইটা এসছে তার কাছে দিয়ে দিয়েছে। তো ভাবলাম এই ঝুড়িগুলি আমি ভেজে নেই। তো এক এক করে আমি এখানে একটু একটু করে গরম তেলের মধ্যে দিচ্ছিলাম আর এগুলি ফুলে উঠছিল। বাহিরের দেশে থেকে দেশি জিনিস খেতে কিন্তু খুবই ভালো লাগে।
রেনবো লাইফ চ্যানেলের নিপুণ আপু অনেক আগে আমাকে একটা কমেন্ট করেছিল। সেই কমেন্টে আপু বলেছিল যে দেশ থেকে যদি আমাদের জন্য একটা কাঁচা মরিচও পাঠায় সেটাও খেতে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে, সেটার স্বাদও নাকি আলাদা থাকে। আসলে আপুর এই কমেন্টটা পড়ার পরে ভেবেছিলাম যে কমেন্টটা বলবো, কিন্তু আসলে মনে ছিল না। তবে এটা যখন আমি দেশের কথা বলি তখনই আমার মনে হয় এই কথাটা, আপুর এই কথাটা আসলে এটা সত্যি কথা যে দেশ থেকে পাঠানো একটা কাঁচা মরিচ, একটা সুতাও না আমাদের কাছে অনেক দামি মনে হয়। এটার মধ্যে আমাদের মায়ের পরশ আছে, আমাদের পরিবারের পরশ আছে। সত্যি বলতে দেশ থেকে পাঠানো প্রত্যেকটা খাবারে মা খালাদের ঘ্রাণ থাকে আর কি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে সবগুলো ঝুড়ি তেলের মধ্যে এক এক করে ভেজে নিয়েছি। আর আমার ঘরে চিনি শিরা ছিল, পিঠা টিঠা বানাই তো আগে থেকেই চিনি শিরা করা ছিল, তো এক এক করে শিরাগুলো দিয়ে দিচ্ছি। ঘরে আমার গুড় নেই, তার জন্য এখানে চিনি শিরাটাই ইউজ করেছি। একটু মিষ্টি মিষ্টি লাগে, উপর দিয়ে ছিটিয়ে দিলে ভালো লাগে খেতে। গুড়টা দিলে কালারফুল লাগতো, দেখতেও সুন্দর লাগতো, তো সেটা তো নেই, তার জন্য চিনি শিরাটাই এখানে দিয়ে দিয়েছি। ঝুড়িটা যখন ভাবছিলাম আমার ছোট্ট মেয়েটা আমার পাশেই দাঁড়িয়েছিল, বারবার বলছিলাম চলে যেতে, তারপরেও দাঁড়িয়েছিল। কোনো কিছু রান্না করার সময় আমার ছোট্ট পাখিটা আমার পাশে থাকে সবসময় দাঁড়িয়ে, না করলেও যায় না, দাঁড়িয়ে থাকে। সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়া বাসায় এসছে, আর shopping মল থেকে কিছু কেনাকাটা করে নিয়ে এসছে, প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আর কি। তো বলে দিয়েছিলাম বাচ্চাদের কিছু প্রয়োজনীয় জিনিস ছিল, সংসারের যে কিছু প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলি, ফ্রুটস নিয়ে এসছে। এখানে আপনাদের ভাইয়া পার্সিমন ফল নিয়ে এসছে, ব্রেড নিয়ে এসছে, স্ট্রবেরি নিয়ে এসছে, প্রয়োজনীয় জিনিস আর কি, ওইগুলি নিয়ে এসছে। বিশেষ করে বলে দিয়েছিলাম যাতে ফ্রুটসটা নিয়ে আসে, যেহেতু ফ্রুটসটা আমার লাগে ঘরে, বাচ্চাদেরকে দেই। এখানে চিকেনও নিয়ে এসছে, তো এগুলি বাচ্চাদেরকে প্রায় সময় ফ্রাই করে খাওয়াই বা রান্না করে দিই। বিস্কিট, স্ন্যাক্স এগুলি নিয়ে এসছে আর কি, যেগুলি লাগে আর কি। তো এই তো। আর পাশাপাশি এগুলি হচ্ছে ভাজা জাতীয় পিঠা আর কি, এই পিঠাগুলো আপনারা চিনে থাকেন। আর এটা হচ্ছে ভুট্টা, ভাজা ভুট্টা, চানাচুর খেতে যেমন লাগে এই ভুট্টাটাও ঠিক তেমনই, ফ্রাই ভুট্টা বলে এটা। সারাটা দিনে যতটুকু কাজ করি সেই কাজের ক্ষেত্রে অল্প অল্প করে যেই ভিডিওগুলি ধারণ করে আপনাদের কাছে আমি শেয়ার করি, সেগুলো কিন্তু আমার একদিনের ভিডিও, সকাল থেকে রাত পর্যন্ত একটু একটু করে যেই ভিডিওটা করি সেই ভিডিওটাই আপনাদের কাছে শেয়ার করি। যেহেতু একদিন পর দুই দিন পর পর ভিডিওটা দেই, একটু কষ্টকর হয়ে যায়, মাঝে মাঝে ইচ্ছে হয় যাতে ইউটিউব থেকে চলেই যাই, তারপরও কেন জানি আপনাদের টানে আবারও ফিরে আসি। দেখা যাক কী হয়, হোক ভিউজ কম বা যা মন চায় তা হোক, শখের বিষয়ে ইউটিউব চ্যানেলে এসেছি, তো দেখা যাক কতদিন থাকতে পারি। এই তো বাজার সদাই যা যা করে নিয়ে এসছে, তো সেগুলো তো আপনাদের কাছে শেয়ার করলাম। এখানে আপনাদের ভাইয়া এই চাদরটা নিয়ে এসছে, এটাকে বলা যায় আরাবিয়ান কাঁথা, কাঁথার মতোই দেখতে, কিন্তু এটা চাদর হিসাবে ইউজ করা যায়। বেডের মধ্যে ইচ্ছে করলে বিছানাও যাবে, আবার ইচ্ছে করলে গায়েও দেয়া যাবে, যেটা ইচ্ছা। তবে এই কাঁথাটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আপনাদের ভাইয়া বলছিল এটা চাদর, তবে আমার কাছে কাঁথাই মনে হচ্ছিল। কাঁথাটা ভীষণ সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। একটা নিয়ে এসছে, তো আমি বলছিলাম তার একটা নিয়ে আসলো না কেন।
আপনাদের ভাইয়া বলছে যদি তোমার ভালো লাগে তাহলে আরেকটা নিয়ে আসবো। আরাবিয়ান কমফোর্টার আর আরাবিয়ান কাঁথাগুলো, চাদরগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর। আর আমার বিছানার মধ্যে যে চাদরটা দেখেছেন সেটাও কিন্তু আরাবিয়ান চাদর। তবে এই দেশে না কড়া কালারের কোনো কিছু পাওয়া যায় না, সব কিছু এই সাদা টাইপের হোয়াইট কালারের মধ্যেই পাওয়া যায়। যত সুন্দর চাদরই আপনি দেখেন হোয়াইট আর নয়তো হালকা পিঙ্ক এরকম কালারের মধ্যে আপনি চাদর পাবেন। তো চাদরগুলো দেখতে সুন্দর হলেও কিন্তু খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, বিশেষ করে যাদের ঘরে বাচ্চা থাকে। তো যাই হোক, আপনাদের কাছে আমার এই চাদরটা মানে আরাবিয়ান কাঁথাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর আপনাদের সুন্দর মতামতগুলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।